Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এখানে আমি পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়েছি। মাংসটা চিকেনটা বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনে কিছু আমি মশলা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ আর হাফ চামচ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা। আমি হান্ডি চিকেন বানাচ্ছি, তাই একটু বেশি করে দিয়ে দেবো সর্ষে তেল। তিন চামচ মতো দিয়ে দিলাম সর্ষে তেল। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম। হান্ডি চিকেন বানাচ্ছি, তাই একটু পেঁয়াজটা বেশি দিচ্ছি। দিচ্ছি একটা বড় সাইজের পাকা টমেটো। এবার সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। সমস্ত মশলাপাতি দিয়েছিলাম, সমস্ত কিছু বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। হান্ডি চিকেন বানাবো এই হাঁড়ির মধ্যে। হাঁড়ি গরম হতে বসিয়ে দিয়েছি, আর গরমও হয়ে গিয়েছে, ধোঁয়া উঠছে পুরো। এক চামচ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরমও হয়ে গেছে, মশলা মাখানো চিকেনটা দিয়ে দেবো। সমস্ত মাংস দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। মশলা লেগে আছে বাটিতে, এই মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু জল, মশলাগুলো ধুয়ে নিয়েছি, জলটা দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। একটু নেড়ে দিচ্ছি। তো এটা প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করব। এটা এখন ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করার পর ফ্লেম একদম লো টু মিডিয়াম করে দিয়েছি। এটা এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এটা রান্না করব। তো মোটামুটি এটা পনেরো থেকে কুড়ি মিনিট এটা উনুনে চাপানো আছে। পনেরো মিনিট মতো এটা রান্না করে নিয়েছি। এটা একবার হালকা নাড়িয়ে দেবো, নয় তলায় ধরে যাবে।
এভাবে মাঝে মধ্যে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যাবে। দশ মিনিট অন্তর অন্তর আমি এভাবে নেড়ে দেবো যাতে তলায় ধরে না যায়। তো মোটামুটি এটা চল্লিশ মিনিট ধরে রান্না করে নিয়েছি। এটা রান্না হয়ে গিয়েছে, এখন বন্ধ করে দিচ্ছি। একবার খুলে দেখায় আপনাদের। দেখুন, গ্যাস বন্ধ করে দেওয়ার পরে ফুটছে। এভাবেই বসানো থাকুক এখনো দশ মিনিট।